বাড়ির বারান্দা হোক বা ছাদ, যে কোনো ছোট জায়গাতেই ফলাতে পারেন এই টক মিষ্টি স্বাদের স্ট্রবেরি। ফলটি দেখতেও খুব সুন্দর। ঠিকমতো যত্ন করলে দু তিন মাসের মধ্যেই হাতে পেয়ে যাবেন এই ফল। খুব বেশি ঝামেলা নেই। মোটামুটি কিছু নিয়ম মানলেই এই গাছ আমাদেরকে মন খুলে ফল দেবে। প্রিয় দর্শক, আমার ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো স্ট্রবেরি গাছের প্রতিস্থাপন কিভাবে করবেন বা মাটি কিভাবে তৈরি করবেন। আমি Begom karima Haque, আর আপনারা দেখছেন আমার ছোট্ট ইউটিউব চ্যানেল Begom karima Haque. তিরিশ শতাংশ মাটি, তিরিশ শতাংশ কোকোপিট এবং চল্লিশ শতাংশ যে কোনো জৈব সার। সাধারণভাবে এটাই স্ট্রবেরির জন্য সবাই মাটি তৈরি করে থাকে। তবে আমি আমার স্ট্রবেরি গাছটি বসানোর জন্য একটি বিশেষ মাটি তৈরি করে নেব। প্রথমেই যেটা আমি নিয়েছি সেটা হলো তিরিশ শতাংশ ভার্মিকম্পোস্ট, আর তিরিশ শতাংশ নিয়েছি বাগানের মাটি, আর তিরিশ শতাংশের মধ্যে অর্ধেক আছে লাল বালি, অর্ধেক আছে সাদা বালি। আর এখানে কিছুটা শিংকুচি নিয়েছি, কিছুটা কলার খোসা পচিয়ে গুঁড়ো করে নেওয়া হয়েছে, আর কিছুটা আছে বন ডাস্ট। এই তিনটে মিলে দশ শতাংশ হবে। গাছটি প্রতিস্থাপন করার জন্য নিয়ে নিয়েছি একটি মাটির টব, আট ইঞ্চি টব হবে এটা। তো তলায় আমি কিছু থার্মোকলের টুকরো দিয়ে ড্রেনেজ সিস্টেম করে নিয়েছি। এবার আমি সমস্ত উপকরণ একসঙ্গে মিশিয়ে নেব। এই গাছ দোআঁশ মাটিতে খুব ভালো হয়, তাই মাটির সঙ্গে আমি একটু বালি মিশিয়ে নিলাম। এগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর হাতে যদি সময় থাকে এক সপ্তাহ এগুলোকে একটি খালি টবের মধ্যে ভরে একটু জল ছিটা দিয়ে রেখে দিলে ভালো হয়। কিন্তু আমার হাতে সময় নেই, তাই আমি সাথে সাথেই গাছ বসিয়ে নিচ্ছি। সাথে সাথে বসালেও কোনো অসুবিধা নেই, কারণ এতে কোনো রাসায়নিক জিনিস মেশানো হয়নি, তাই কোনো অসুবিধা হবে না। যদি এতে রাসায়নিক সার মেশানো হতো তাহলে কিছুদিনের জন্য এগুলোকে রেখে দেওয়ার পর গাছ বসাতে হতো। টবে কিছুটা মাটি ভরে নেওয়ার পর অবশ্যই গাছটি রেখে মেজারমেন্ট করে নিতে হবে, কারণ স্ট্রবেরি গাছ বেশি গভীর করে বসানো যায় না। এবার গাছটিকে গ্রো ব্যাগ থেকে বের করে নিতে হবে। তার জন্য একটি কাঁচির সাহায্যে গ্রো ব্যাগটি কেটে নিতে হবে, কোনো রকমভাবে রুট বলের যেন ক্ষতি না হয়। কাজটা খুব সাবধানে করতে হবে। এই গাছের চারা আপনারা যে কোনো নার্সারিতে পেয়ে যাবেন, তবে সঠিক জাতটা নির্বাচন করা অত্যন্ত জরুরি। সঠিক জাত না পেলে গাছে ভালো ফলনও পাওয়া যায় না। খুব ধীরে ধীরে গ্রো ব্যাগটি রুট বল থেকে আলাদা করে নিতে হবে, কারণ স্ট্রবেরির শিকড় খুবই নরম হয়। রুট বল ভেঙে গেলে শিকড়ের ক্ষতি হতে পারে, সেক্ষেত্রে গাছটি সারভাইভ করতে দেরি হবে এবং গাছটি দুর্বলও হয়ে পড়বে। তাই এই কাজটি খুব সাবধানের সঙ্গে করতে হবে। ঠিক মাঝ বরাবর বসিয়ে দিতে হবে। খুব বেশি গভীর করে বসানোর দরকার নেই। স্ট্রবেরি গাছ একটু উঁচু করে বসানোই ভালো। টবের আকার যদি বড় হয় গাছের তুলনায়, সেক্ষেত্রে আমরা একাধিক গাছ বসিয়ে নিতে পারি। তবে খেয়াল রাখতে হবে গাছ বড় হওয়ার জন্য সাইডে যেন পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে, তাহলে গাছটি সুন্দর হবে এবং বড় হবে, ফলনও ভালো পাওয়া যাবে। গাছের তুলনায় আমার এই টবটি খুব একটা বড় নয়, তাই একটা গাছই বসিয়ে নিলাম। এটা আমার আট ইঞ্চি টব। স্ট্রবেরি গাছে খুব তাড়াতাড়ি ফুল চলে আসে, খুব একটা দেরি হয় না যদি সঠিক জাত পাওয়া যায়। আমার এটা তাইওয়ান জাতের স্ট্রবেরি। প্রথম এই স্ট্রবেরিটা আমার বাগানে আনলাম। এর আগে আমার স্ট্রবেরি ছিল ক্যালিফোর্নিয়া এবং উইন্টার ডন। ওই জাতগুলো আমি আমার বাগান থেকেই সংরক্ষণ করে রেখেছিলাম। কিছু বীজ থেকে তৈরি করেছি আর কিছু রানার থেকে তৈরি করেছি, সেগুলো আমার রিপোর্ট করা হয়ে গেছে। এটা যেহেতু নতুন এনেছি নার্সারি থেকে, তাই এটাকে এখন রিপোর্ট করে নিলাম কিছুদিন বাড়িতে রাখার পর। আমার কাছে যেগুলো আছে ওগুলো তো খুব ভালো ভ্যারাইটি, অনেক ফলন এবং দেখতেও খুব সুন্দর। এটা এখন কেমন হয় তার আপডেট অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পরবর্তী ভিডিওতে। আমি তো বলবো যাদের ধৈর্য কম তারা অবশ্যই স্ট্রবেরি গাছ লাগাতে পারেন, কারণ স্ট্রবেরি গাছে খুব দ্রুত ফুল চলে আসে এবং ফুল হওয়ার এক মাস থেকে হার্ডলি এক মাস দশ দিন কি দেড় মাস এর মধ্যে আপনি ফল হারভেস্ট করতে পারবেন যদি সঠিক পরিচর্যা করতে পারেন। এবার আমি গাছের গোড়ায় প্রথম যে জলটা দেব তার সঙ্গে কিছুটা ম্যাগনেসিয়াম সালফেট মিশিয়ে নেব। এটা দেওয়ার ফলে কি হবে, গাছের যে একটা ধকল থাকে, এই যে তুলে রিপোর্ট করা হলো, কিছু শেকড় তো ক্ষতিগ্রস্ত হয়েছে, তার জন্যে গাছটি যাতে দুর্বল বা ঝিমিয়ে না পড়ে, তাই আমি এক লিটার জলে দুই গ্রাম পরিমাণ ম্যাগনেসিয়াম সালফেট গুলে গাছের গোড়ায় দিয়ে দেব। এটা দেওয়ার ফলে গাছে কোনো রকম রিপোর্টিং শক লাগবে না। এটা দেওয়ার ফলে গাছটি ঝিমিয়েও পড়বে না বা দুর্বল হয়েও যাবে না। গাছটি যেমন ছিল তেমনই থাকবে, কোনো রকম রিপোর্টিং শক এতে লাগবে না। তাই যে কোনো গাছ রিপোর্ট করার পর এই জল, এই ম্যাগনেসিয়াম সালফেট মিশ্রিত জল অবশ্যই দিতে হবে। এবার দেখে নিতে হবে গাছের যেসব পাতাগুলো মাটিতে ঠেকে আছে সেগুলোকে অবশ্যই কেটে দিতে হবে, কারণ স্ট্রবেরির পাতা বা ফল মাটির সংস্পর্শে থাকলে তাতে দ্রুত ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে। তাই মাটির কাছাকাছি যে পাতাগুলো থাকবে সেগুলোকে আমরা কেটে দেব। তারপর গাছটিকে এক থেকে দুই দিন ছায়াযুক্ত স্থানে রাখার পর বাইরে বের করে দিতে হবে। ফুল সানলাইটে গাছটিকে রেখে দিতে হবে। সপ্তাহে একদিন সর্ষের খোল ভেজানো জল পাতলা করে দিতে হবে আর মাঝে মাঝে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ব্যাস, এটুকু পরিচর্যা করলেই স্ট্রবেরি গাছে খুব দ্রুত ফুল চলে আসবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? আশা করি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।